নমস্কার বন্ধুরা, welcome back to my new video. আজকে আমি একাদশীতে গোপাল সোনা ও রাধারানীর সেবা শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। গোপালকে এবার স্নান করানোর জন্যে নিয়ে আসবো, ওই কারণে স্নানের পাত্র একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। এবার জামা পরিয়ে নিচ্ছি এবং জামা ও শৃঙ্গার করিয়ে নিচ্ছি। রাধারানীর আর স্নান দেখালাম না, একেবারে রাধারানীর স্নান শৃঙ্গার সেরে নিয়ে আসনে বসিয়ে দিয়েছি। সব দর্শন করুন সবাই। ভালো লাগলে লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একাদশীর আরতি দর্শন করুন সবাই।
রাধারানী ও গোপাল সোনার একটু খাইয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর চলে এসেছি ভোগ তোলার জন্য। আজকের মতো এই অবধি, দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভোগ দর্শন করুন।